সিআরবি শ্রীমঙ্গল উপজেলা শাখার উদ্যোগে বাজার পর্যবেক্ষণ কার্যক্রম।
এবার বিস্তারিত।
10 জুলাই বৃহস্পতিবার ক্রেতা সুরক্ষা আন্দোলন Voluntary Movement Council of Consumer Rights Bangladesh CRB Sreemangal উপজেলা শাখার উদ্যোগে বাজার পর্যবেক্ষণ কার্যক্রম পরিচালনা করা হয়। বাজার পর্যবেক্ষণ কার্যক্রমের অংশ হিসাবে শ্রীমঙ্গল শহরের নামি দামি মিষ্টির দোকান পর্যবেক্ষণ করা হয়। এ সময় দেখা যায়, হবিগঞ্জ রোডস্থ শ্যামা সুইট অ্যান্ড রেস্টুরেন্টে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখবিহীন মিষ্টি এবং ওজন উল্লেখবিহীন দই বিক্রি করা হচ্ছে। এই দোকান বিএসটিআই এর লাইসেন্স না নিয়ে দই এবং মিষ্টির ব্যবসা পরিচালনা করছে। ঘোষ ভান্ডারে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখবিহীন মিষ্টি এবং ওজনবিহীন অবস্থায় দই বিক্রয় করতে দেখা যায়। এই দোকানের মিষ্টি খোলা অবস্থায় রাখা ছিল, যার মধ্যে মাছি মরে পড়ে থাকতে দেখা যায়। এই দোকানও বিএসটিআই লাইসেন্স ছাড়া দই এবং মিষ্টির ব্যবসা করছে। মৌলভীবাজার রোডস্থ সুদা মিষ্টান্নতে সব ধরনের মিষ্টি জাতীয় পণ্যের উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখবিহীন অবস্থায় বিক্রয় করতে দেখা যায়। এছাড়াও মিষ্টি দ্রব্য খোলা ও অস্বাস্থ্যকর অবস্থায় সংরক্ষণ করা ছিল এবং মিষ্টিতে ময়লা বিদ্যমান ছিল। মিষ্টির প্যাকেট ময়লা স্থানে স্তূপ করে রাখতেও দেখা যায়। সুদা মিষ্টান্নতেও বিএসটিআই লাইসেন্স ছিল না। বেঙ্গল ফুড 2-এ দইয়ের উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ ছিল না এবং ওজনবিহীন অবস্থায় পণ্য বিক্রয় করতে দেখা যায়। এই দোকানে সেপ্টেম্বর 2024-এর মেয়াদ উত্তীর্ণ ফুলকলির সেমাই প্যাকেট সেলফে পাওয়া যায়। এছাড়াও মধুবন, রাজমহল, টেস্টি ট্রিট ইত্যাদি প্রতিষ্ঠানের বিক্রয় কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়। তবে কোনো দোকানেই মূল্য তালিকা পাওয়া যায়নি। তবে অনেক দোকানে মেয়াদ উত্তীর্ণ তারিখ অতিক্রম করার পরও পণ্য দোকানের তাকে সাজিয়ে রেখেছিল বিক্রির উদ্দেশ্যে। সিআরবির পর্যবেক্ষক টিম যে সকল দোকানে অনিয়মের তথ্য প্রমাণ পেয়েছেন তা নোট করে স্থানীয় প্রশাসনকে লিখিতভাবে অবহিত করার জন্য সংশ্লিষ্ট দোকান মালিক এবং ম্যানেজারদের কাছ থেকে স্বাক্ষর গ্রহণ করেছেন। বাজার পর্যবেক্ষণ টিম ভোক্তা ও ব্যবসায়ীদের ভোক্তা অধিকার আইন 2009 সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য আইনের বিভিন্ন ধারার অপরাধ এবং শাস্তির বিধান সম্বলিত লিফলেট বিতরণ করা হয়। যে সকল দোকানে মূল্য তালিকা নেই, তাদের মূল্য তালিকা প্রদর্শনের জন্য অনুরোধ জানানো হয়। ভোক্তা অধিকার আইনের 38 ধারা অনুযায়ী প্রত্যেক দোকানে দৃশ্যমান জায়গায় পণ্যের মূল্য তালিকা প্রদর্শন করা বাধ্যতামূলক। কোনো দোকানে পণ্যের মূল্য তালিকা না থাকলে অনূর্ধ্ব 1 বছর কারাদণ্ড বা অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে। কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী এসব আইন সম্পর্কে অবগত নন। দোকানের সাইনবোর্ড নেই, বিক্রয় রসিদ নেই, অপরিচ্ছন্ন পণ্য মজুদ এবং উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণ তারিখবিহীন পণ্য বিপণন চলছে। ক্রেতা সুরক্ষা আন্দোলন সিআরবির শ্রীমঙ্গল উপজেলা শাখার পক্ষ থেকে সরকার সংশ্লিষ্ট জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, বিএসটিআই, ঔষধ প্রশাসন ও কৃষি বিপণন অধিদপ্তরকে নিয়মিত বাজার মনিটরিংয়ের আহ্বান জানানো হয়। ক্রেতা সুরক্ষার জন্য সরকার এই পাঁচটি সংস্থা প্রতিষ্ঠা করলেও নিয়োগপ্রাপ্তদের নৈতিকতা, যোগ্যতা ও জবাবদিহিতার অভাবে মাঠ পর্যায়ে তাদের বাজার মনিটরিং কার্যক্রম সঠিকভাবে হচ্ছে না। এতে সরকার হারাচ্ছে রাজস্ব এবং জনগণ হচ্ছে নিঃস্ব।
শ্রীমঙ্গল উপজেলা শাখার বাজার পর্যবেক্ষণে অংশগ্রহণ করেন শাখার সভাপতি গোলাম রহমান মামুন, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন, প্রচার ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম সাব্বির সহ প্রমুখ।
এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ সবাইকে।